আসসালামু আলাইকুম, welcome back my another video. আজ দেখতে পাচ্ছেন আমরা দোতলার যে ছাদে শাটারিং সেই কাজ চলছে। এখন কিন্তু প্রচণ্ড রোদ, তার ভিতরে মিস্ত্রিরা তাদের কাজ চালাচ্ছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি এখন কিন্তু রানার লাগানো চলছে। আর আমরা আগাই যাব। এই যে এইটা আমাদের ভাইরাল ভাইরাল মিস্ত্রি, আমার মামুকে কিন্তু এক নামে সবাই চেনে। মামু কেমন আছো?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
তা আজকে কি আলহামদুলিল্লাহ, কি কি কাজ চলছে আজকে?
আজকে যাই বোর্ড বানাইনি, বোর্ড এখন শাটারিং চলছে, বোর্ড বানাই হয়ে গেছে।
সামনে তো ঢালাই, তাই না?
হ্যাঁ, সামনে ঢালাই হবে।
আজকে যে আমাদের বাদল মামু, আজকে কিন্তু বিরাট সুন্দর লাগছে। আজ চেনা যাচ্ছে না মামুকে, চকচক করছে।